ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতরাতে ক্যাম্প নুয়ে এসপানিয়লকে দুই শূন্য গোলে পরাজিত করেছে বার্সেলোনা। লা লিগার এই ম্যাচে বার্সেলোনার হয়ে জোড়া গোল করেছেন লিওনেল মেসি। মেসির সেই দুই গোলেই জিতেছে কাতালান জায়ান্টরা। প্রথমার্ধে গোল শূন্য ড্র হওয়া ম্যাচে দ্বিতীয়ার্ধে জ্বলে উঠে দলকে দারুণ জয় এনে দিয়েছেন আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। মেসি দুটি গোল করেছেন ম্যাচের একাত্তর ও উনানব্বইতম মিনিটে। বার্সেলোনার জয়ের দিনে জোড়া গোল করে অনন্য এক রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। টানা দশ মৌসুমে চল্লিশ গোল করার রেকর্ড গড়েছেন এই আর্জেন্টাইন। দু হাজার নয় দশ মৌসুম থেকে শুরু করে আঠারো উনিশ মৌসুম পর্যন্ত টানা চল্লিশ গোল করে করেছেন লিওনেল মেসি। জয়ের পর মেসিকে নিয়ে এমন পোস্ট করেছে বার্সেলোনা। তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে একটি পোস্টে এমনটা জানিয়ে দিয়েছে তারা। এদিকে লিওনেল মেসির জোড়া গোলে দারুণ জয় নিয়ে লা লিগায় নিজেদের শীর্ষস্থান আরও মজবুত করেছে বার্সেলোনা। আন্তর্জাতিক বিরতির পর এটাই ছিল ক্লাব ফুটবলে মেসিদের প্রথম ম্যাচ, আর নিজেদের প্রথম ম্যাচটা রেকর্ড করা জয় পেয়েছে তারা। মেসির রেকর্ড করা জয়ে লা লিগায় উনত্রিশ ম্যাচে উনসত্তর পয়েন্ট নিয়ে সবার উপরে আছে বার্সা।